পিএসএলেও হবে নিলাম, আর সেই নিলামের জন্য নতুন নিয়মের ঘোষণা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, প্রতিটি দলের জন্য বড় বাজেটও প্রকাশ করেছে তারা। এবার পিএসএল এ নাম দিয়েছেন লিটন, মুস্তাফিজ, সাকিবদের মতো বড় বড় নাম। রিশাদ হোসেনও গত বছরও করেছেন বাজিমাত। নতুন নিয়ম ও বাংলাদেশিদের মধ্যে কারা আছেন নিলামে?
শুরু থেকে দশম আসর পর্যন্ত পিএসএল খেলোয়াড় দল ভেড়ানোর একমাত্র পদ্ধতি ছিল ড্রাফট। তবে আসন্ন মৌসুমে সেই ধারায় বড় পরিবর্তন আসছে। ইতিহাসে প্রথমবারের মতো ড্রাফটের বদলে চালু হচ্ছে নিলাম পদ্ধতি। নতুন কাঠামো অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ চারজন খেলোয়াড় ধরে রাখতে পারবে। তবে শর্ত হলো, একই ক্যাটাগরি থেকে একাধিক খেলোয়াড় রাখা যাবে না। আগের মৌসুমগুলোতে থাকা মেন্টর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং রাইট টু ম্যাচ সুবিধাও এবার পুরোপুরি বাতিল করা হয়েছে। নতুনভাবে যুক্ত হওয়া দলগুলো নিলামের আগে খেলোয়াড় তালিকা থেকে চারজন ক্রিকেটার বাছাই করে রাখার সুযোগ পাবে। পাশাপাশি প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আগের আসরে না খেলে একজন বিদেশি খেলোয়াড়কে সরাসরি দলে নিতে পারবে। নতুন মৌসুমে খেলোয়াড়দের বেতন বাজেট উল্লেখযোগ্য বাড়ানো হয়েছে। প্রতিটি দলের জন্য নির্ধারিত সর্বোচ্চ বাজেট ধরা হয়েছে ষোলো লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনিশ কোটি টাকারও বেশি। এই পরিবর্তনের ফলে নিলামের প্রতিযোগিতা ও উত্তেজনা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। পিএসএল এর একাদশ আসর শুরু হবে চলতি বছরের ছাব্বিশ মার্চ। আসন্ন এই মৌসুমের নিলামে নাম নিবন্ধন করেছে মোট তেইশ জন বাংলাদেশি ক্রিকেটার। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে পিএসএল এ স্বাগত জানানো হলেও এখনও তার দল চূড়ান্ত হয়নি। তবে সরাসরি সাইনিংয়ের মাধ্যমে দলে ফেরানোর সম্ভাবনা রয়েছে ফিজের। সর্বশেষ আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন রিশাদ হোসেন, সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। আগের আসরে করাচি কিংসের হয়ে খেলতে গিয়ে চোটের কারণে মাঠে নামতে না পারা লিটন দাসও এবার নাম দিয়েছেন পেশোয়ার জালমির স্কোয়াডে থেকেও ম্যাচে না খেলা নাহিদ রানাও তালিকায় আছেন। এছাড়া শেখ মাহাদি হাসান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, তাওহিদ হৃদয়, আফিফ হোসেন ধ্রুবসহ আরও অনেকে নিলামে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছেন। নাম নিবন্ধনের শেষ সময় বিশ জানুয়ারি। এর আগে তালিকায় আরও নতুন নাম যুক্ত হতে পারে। সর্বশেষ আসরে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন রিশাদ, যিনি লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা জিতেছিলেন।